ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা 2 গ্রাম পঞ্চায়েতের এই যে সোনামতি ধান ক্রয় কেন্দ্র, এখানে একেবারে কৃষকদের যেমন হয়রানির শিকার হতে হচ্ছে, তার পাশাপাশি কিন্তু কৃষকদের ধানে যে ধলতা কাটার অভিযোগ, এটা কিন্তু একেবারে চরম পর্যায়ে পৌঁছেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পরেও কিন্তু তাদের এখানে যারা ধান ক্রয় কেন্দ্রে যারা এখানে রয়েছেন, যারা ধান কিনছেন বা এখানে যে মিলাররা রয়েছে, তাদের কিন্তু একেবারেই কোনো রকমের কোনো হেলদোল দেখা গেল না। তার পাশাপাশি তারা কিন্তু পরিষ্কার বলছেন যে যেগুলো ধুলো রয়েছে, যে সমস্ত ধানে পাতা রয়েছে, সেই সমস্ত ধানেই শুধু কাটা হচ্ছে।
নিচ্ছি না তো।
তো 6 কেজি করে নিচ্ছেন?
6 কিলো করে যেটা নেওয়া হচ্ছে, ধানের গুণমান দেখে নেওয়া হচ্ছে।
ধান তো বাড়ির ধান আমার।
ধানের গুণমান দেখে নেওয়া হচ্ছে।
আমার তো বাড়ির ধান।
ধানের মধ্যে অনেক পাতান ধুলা, ধুলা পাতানে ভর্তি আছে ধানের মধ্যে। ওগুলা ধানকে ফেরত দেওয়ার ধান।
আপনার সামনেই কৃষকরা বলছে, আপনার সামনেই কৃষকরা বলছে যে বাড়ির ধান, ফ্রেশ ধান।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন আমার সঙ্গে, আমি
না না, আপনার দেখার নেই তো, আপনি এখানে আসেন না, এখানে আপনার সামনে কৃষকরা, এই কৃষকরা বলছেন।
আপনাকে আমি বললাম, আপনাকে আমি বললাম বারবার করে, দাদা মানে রিকোয়েস্ট করুন, বাড়ির ধান আমার, আমার বাড়ির ধানটা 5% কাটে।
ঠিক আছে,
থাকে আমার 2 বস্তা ধান রিটার্ন নিয়ে গেছি স্যার, আমার ধান 2 বস্তা দেখে নেন। আমার গাড়িটাতে ধানটা আছে।
আপনারা বলছে আপনাদের ধানে ধুলো বলছে, কি বলবেন?
ধুলা নাই, এক ফোঁটা ধুলা নাই আমাদের।
হ্যাঁ,
আমার ধানে যদি পাতান থাকে স্যার, আমি 2 বস্তা ধান রিটার্ন নিয়ে গেছি, ওই গাড়িতে 2 বস্তা ধান আছে, আমি ধানটা দেখা দিতে পারবো, সবুজ দিব।
বারবার করে রিকোয়েস্ট করলাম যে 5% কাটেন।
মাল যতগুলো ভালো থাকুক, কিন্তু কাটবে ওরা 6% বলছে, আমাদের হাত পা বাঁধা আছে, ওদের হাত পা বাঁধা আছে বলছে।
ঠিক আছে। কিন্তু সেই মিলারদের সামনেই কিন্তু কৃষকরা অভিযোগ করছে যে তাদের প্রত্যেক কুইন্টাল প্রতি 6 কিলো করে ধানের সেই ধলতা কেটে নেওয়া হচ্ছে। এখানে বেশ কিছু কৃষক এখানে উপস্থিত রয়েছে, আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যে কি হয়েছে এখানটায়। দাদা, আপনি এখানটায় আপনি বলছিলেন যে অভিযোগটা, আপনার নাম একটু পরিচয়টা একটু বলবেন।
আমার নাম হলো সাদ্দাম হোসেন। আমি নিজের জমিনের কাগজে ধান নিয়ে আছি, অন্য জনের নাই। আমার দলিল কার্ডটাও দেখে না, আমার ছবি দেওয়া আছে। তারপরে আমার ধান বলেছে ধুলা মাটি। আমার ধান যদি দেখতে যাও, এখনও যে গাড়িটাতে ধান নিয়ে আসছিলাম, বেশি মাল চলে আসছিল, 2 বস্তা 3 বস্তা ধান বেশি নিয়ে গেছি, ওটা স্যাম্পলও দেখা দিতে পারবো। মাল একদম চকচকা ভালো মাল, তাও ওরা 6% কাটছে। বলছে যে এটা আমাদের কিছু করার নাই, আগে থেকে করা আছে।
ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনামতি এলাকায় সরকারি ধান ক্রয় কেন্দ্রে কুইন্টাল প্রতি 6 কেজি করে ধানে কাটমানি নেওয়ার মিলারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অনুরোধ করেও কৃষকদের কোনো ছাড় মিলছে না। এমনই ঘটনা সামনে আসতে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ, ইসলামপুর ব্লকের পণ্ডিতপোতা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সোনামতি এলাকায় কৃষকদের সুবিধার জন্য সরকারি ধান ক্রয় কেন্দ্রের ব্যবস্থা করা হয়। কৃষকদের অভিযোগ, সরকারি ধান ক্রয় কেন্দ্রে ভালো ধান বিক্রি করলেও কুইন্টাল প্রতি 6 কেজি করে ধান কেটে নিচ্ছে মিল মালিকরা বলে অভিযোগ।
পাশাপাশি ধান ক্রয় কেন্দ্র থেকে আনুমানিক 5 কিলোমিটার দূরে ধান মাপার ব্যবস্থা করা হয়েছে। সেখানে কৃষকদের দুইবার করে যাতায়াতে চরম হয়রানি হতে হচ্ছে বলে অভিযোগ। প্রশ্ন উঠছে, কুইন্টাল প্রতি 6 কেজি করে ধান কেটে নিলে কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতির মুখে পড়তে হচ্ছে। বারবার ধান না কাটার অনুরোধ করা হলেও কোনো কথা শোনা হচ্ছে না বলে অভিযোগ কৃষকদের। অন্যদিকে নিম্নমানের ধান নিয়ে আসছে কৃষকরা, তাই কুইন্টাল প্রতি ধান কেটে নেওয়া হচ্ছে বলে দাবি বারোদুয়ারি ফুড গ্রেইন মিলার প্রভাত ঘোষের। একই দাবি করেছেন সরকারি ধান ক্রয় কেন্দ্রের পারচেজিং অফিসার সুদীপ নারায়ণ কোঙ্গায়।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, ACP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
অভিযোগ করছে যে আপনি এখানটায় 6 কিলো করে তাদের ধান কাটছেন, তাদের ফ্রেশ ধান রয়েছে, সেটাই বলছে তারা।
না, না, আমরা তো এফিকুইক ধান এখানে কেউ নিয়ে আসে না, সব তো মাটি ধুলাবালু ধান নিয়ে আসে। এই ধানটা কী করবো, ফেরত দেবো? ওদের সাথে কথা বলেই তো ধানটা ওরা দিচ্ছে। কেউ ধান নিয়ে আসুক, 1%ও কাটবো না।
তো ধান কাটা হচ্ছে?
হয়নি।
ধান কাটা হচ্ছে, মানে আপনার হিসাবে ধান কাটা হচ্ছে, তাই তো?
ধানটা তো ওরা খারাপ নিয়ে আসে না, এফিকুইক ধান তো নিয়ে আসে না।
তার জন্যই কাটা
জন্য ওরাই দিচ্ছে, নাহলে ধানটা আমরা ফেরত দিয়ে দিচ্ছি।
মানে ধান কাটা হচ্ছে তাহলে?
না।
আপনি যে বলছেন যে ভালো
খারাপ ধান, ওই জন্য ওরাই দিচ্ছে, স্যার নিয়ে নেন, স্যার নিয়ে নেন। আচ্ছা, কী করবো, নিয়ে নেবো না ফেরত দেবো?
আচ্ছা, কত পার্সেন্ট করে কাটছেন আপনারা তাও?
ধানটা ওটা দেখে কাটা হয়।
তাও কত পার্সেন্ট?
ওটা বলতে পারবো না। ওটা ধান দেখে নেওয়া হয়।
পার কুইন্টাল 6 কেজি করে কাটা হচ্ছে, কিষানরা বলছে তো। কি বলছেন আপনি?
না, পার কুইন্টাল 6 কিলো কাটা হয়।
কৃষকরা বলছে তো যে 6 কিলো ধান কাটা হচ্ছে।
আপনার নাম স্যার?
আমার নাম সুদীপ নারায়ণ কোঙ্গার।
হ্যাঁ, কি বললেন?
সুদীপ নারায়ণ কোঙ্গার।
সুদীপ নারায়ণ কোঙ্গাই।
কোঙ্গার।
আচ্ছা, আচ্ছা।
পিও স্যার, পিও আপনি নাকি?
এখন মিডিয়াওয়ালাকে দেখার পরে বলছে যে এখন তোদের হিসাব হবে না, একটু পরে হবে। আগে মিডিয়া
মানে আমাদের দেখার পরে আর কি বলছে আপনাদেরকে যে এখন হিসাব হবে
হবে না, একটু পরে হবে।
আচ্ছা।
পরে হবে মানে মিডিয়াওয়ালার সামনে তো কাটতে পারবে না, পরে মানে 6 কিলো করে কাটবে, ওই জন্য আমাদের পিছায় দিল।
যেমনটাই আপনারা কিন্তু শুনলেন, এরকম আরও কিছু যারা কৃষক রয়েছে তাদের বক্তব্য আমরা শোনাবো। আপনারা শুনলেন যে মিডিয়াকে দেখে কিন্তু এরা এই কৃষকদের হিসাবটা বন্ধ করে দিয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ এখানকার এই সোনামতি যে ধান ক্রয় কেন্দ্র রয়েছে সেখান থেকে কিন্তু এমনটাই কিন্তু অভিযোগ।
দিলীপ কুমার সিংহ।
ধান নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, আজকে নিয়ে আসলাম।
কত গাড়ি ধান দিলেন?
ওই এক গাড়ি, 30 কুইন্টাল।
30 কুইন্টাল ধান দিলেন?
হ্যাঁ।
বললাম, কি অবস্থা এখানে?
6% বলে কাটতেছি।
আপনার কাটে নিল?
কাটে নিল। বারবার রিকোয়েস্ট করে বললাম যে 5% তো বেশি হয়ে যায়, ভালো ধান আমাদের, ধুলাবালি কিছু নাই, বাড়ির ধান।
বাড়ির ধান?
হ্যাঁ।
তবুও কেটে নিল। কেন কাটলো?
ওদেরও বলে ওটা ই আছে, একুরেট করানো 6%।
বলছে আমার বলার কিছু নাই।
ও বলছে আমাদের বলার কিছু নাই এখানে।
বলার কিছু নাই?
না।
6% কেটে নিল?
কেটে নিল।
আপনার ভালো ধান?
ভালো ধান একবারে, এক নম্বরই ছিল।
তাও কেটে নিল?
বারবার রিকোয়েস্ট করলাম আমি, তাও।
তো এই যে কাটছে, কতটা ক্ষতি আপনাদের?
আর কি বলবো, এখানে তো বলার কিছু নাই আমাদের।
কিন্তু সরকারি নিয়ম যে 1%ও কাটার নিয়ম নাই।
নাই, না।
মুখ্যমন্ত্রী খোদ নির্দেশ দিয়েছে, তাও কেটে নিছে?
তাও কেটে নিল।
আচ্ছা, তো কি চাইছেন আপনারা?
আমি একাই কি করবো? 10 জনে যদি মত করে তারপরে তো একটা সঙ্গ হয়।
আচ্ছা।
আমি একাই কি করব? বারবার ওনাকে বললাম যে একটু বাড়ির ধান, কোনো ধুলাবালি নাই, পরিষ্কার ধান একবারে, কোম্পানির ধান।
বাড়ির ধান এটা।
তাও কেটে নিল?
তাও কেটে নিল।
কতখানি কাটছে?
6 কেজি করে কাটলো।
6 কেজি।
আচ্ছা।
তো আপনাদের একটা নিজের একটা দাবি আছে, তো আপনার দাবিটা কি আছে?
দাবি বলতে ওনাকে যে বারবার রিকোয়েস্ট করে বললাম যে 5% বলে লিমিট কাটতেছে, যেটা লিমিটে আর কি, না, ওটাই কাটেন।
ওটাই কাটেন।
একটা কথার কথা আমি বলতেছি, এখানে তো আমার না, ওরা বলতেছে যেটা আমাদের
5%-এরও তো নিয়ম নাই।
ওরা বলছে স্যার, 5% নিব।
ওরা বলতেছে আমাদের হাত পাও বাঁধা, আমরা এখানে কিচ্ছু বলতে পারবো না।
মুখ্যমন্ত্রীর পরিষ্কার নির্দেশ আছে, এখানটায় 1 কিলো কাটতে পারবে না।
তাহলে ওই দাদাকে জিজ্ঞাসা করুন, এর আগে ওর সঙ্গে তর্ক হয়েছিল।
কি নাম আপনার?
দিলীপ কুমার সিংহ।
কোথায় বাড়ি?
কানাগিন।
কাটে এরা। আমরা তো এখন হিসাব করতে গেলাম, আপনারা আগে দেখলো, দেখার পরে বলছে এখন হিসাব করবো না, পরে করবো।
আচ্ছা।
মিডিয়াওয়ালা দেখার পরে পরে করবো বলছে।
আচ্ছা, আপনার পাশেই তো আরো কৃষক রয়েছে, ওনাদের 6% করে কাটছে।
ওরা 6% কাটছে, আমারও 6% কাটবে। আমি তো আজকে প্রথমবার নিয়ে আসলাম, আমি নিজের কিষান নিজেরই কাটে ধান নিয়ে আসছি।
মানে একটু বুঝতে চাচ্ছিলাম, 6% মানে এটা কিভাবে? মানে
ওই বলছে আমাদের এটা নিয়ম আছে, এটা সবারই কাটছে।
6% মানে আপনার তো 1 কুইন্টাল ধানে কতখানি?
6 কেজি।
6 কেজি না, 12 কেজি।
হ্যাঁ?
না,
6 কেজি।
6 কেজি।
6 কেজি, 1 কুইন্টালে 6 কেজি নিয়ে নেয় আমাদের।
1 কুইন্টালে 6 কেজি।
হ্যাঁ।
তাহলে আপনি কত ধান দিয়েছেন?
আমি তো এখন মাল নিয়ে আসলাম 32 কুইন্টাল 5 কেজি মাল আনলাম। এখন আমাদের 31 কুইন্টাল 80 কেজি মাল ওরা নিয়ে নেবে, 30 কুইন্টালে আমার হিসাব পাওয়া যাবে।
আচ্ছা, তো 30 কুইন্টালে আপনি তাহলে যদি 6 কিলো করে কাটে, তাহলে 3 6 18, মানে 180 কেজি ধান।
হ্যাঁ, 180 কেজি খেয়ে নেবে ওরা।
180 কেজি ধান।
হ্যাঁ।
কত দাম 180 কেজি ধানের?
180 কেজি ধানের দাম হলো, আমি তো লেখাপড়া নাই, মোবাইলে জুড়তে হবে আমাকে। আমি তো 2000 টাকা।
2300।
হ্যাঁ? হ্যাঁ, 2320 টাকা দাম আছে, সরি, 2000 টাকা বলছি।
2320 টাকা।
2320 টাকা দাম আছে সরকারি রেট।
তো এই 180 কেজি ধান কাটলে আপনার কতটা ক্ষতি হলো?
আমাদের তো স্যার অনেক ক্ষতি, আমরা তো গরিব মানুষ, অত হাই ফাই নাই, আর লেখাপড়া জানি না, অতগুলো হিসাব কিতাব জানি না।
আপনার ধানটা কেমন ছিল?
ধান আমার বাম্পার ধান স্যার।
আচ্ছা।
পিছনে দেখতে পাচ্ছেন বহু কৃষক, তারা কিন্তু এখানে এই অভিযোগ জানাচ্ছে যে তাদের একেবারেই পরিষ্কার একদম ফ্রেশ ধান, সেই জায়গাতেই কিন্তু এখানে ধানের ধলতা কাটার অভিযোগ উঠছে। অবশ্যই আগামী দিনে এই ধান ক্রয় কেন্দ্রে প্রশাসনের হস্তক্ষেপে কৃষকরা হয়রানি থেকে বাঁচবে না কি হবে সেটাই দেখার। সোনামতি ধান ক্রয় কেন্দ্রের এই ক্রয় কেন্দ্র থেকে আমি দীপঙ্কর দে, live news.